ধনপ্রাপ্তির আগে মানুষ বিভিন্ন ধরনের লক্ষণ বা চিহ্ন অনুভব করতে পারে, যা অনেক সময় সংস্কার, ধর্মীয় বিশ্বাস বা ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। তবে এই সব লক্ষণ বাস্তব জীবনে কতটা প্রভাব ফেলতে পারে তা আজ আমরা আলোচনা করব। যেমন স্বপ্নের মাধ্যমে সংকেত। ধনপ্রাপ্তির আগের অন্যতম প্রধান লক্ষণ হিসেবে অনেকেই স্বপ্নের কথা উল্লেখ করেন। স্বপ্নে মূল্যবান বস্তু দেখা। স্বপ্নে সোনা, রূপো বা মূল্যবান রত্ন দেখতে পাওয়া ধনপ্রাপ্তির লক্ষণ হিসেবে বিবেচিত হয়। পবিত্র স্থান বা দেবতার দর্শন। কেউ কেউ স্বপ্নে মন্দির, মসজিদ বা অন্য পবিত্র স্থানের ছবি দেখতে পান, যা তাদের জন্য শুভ সংকেত হতে পারে। জল বা ফসলের স্বপ্ন। কেউ যদি স্বপ্নে পরিষ্কার জল বা সোনালী ফসল দেখে, তাহলে সেটিকে ধনা আগমনের পূর্বাভাস হিসেবে ধরা হয়। দৈনন্দিন জীবনে ইতিবাচক পরিবর্তন। ধনপ্রাপ্তির আগে মানুষ সাধারণত জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষণ করে। শারীরিক সুস্থতা। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তারা হঠাৎ সুস্থ হয়ে উঠতে পারেন। এটি তাদের জীবনে আর্থিক উন্নতির ইঙ্গিত হতে পারে। সৌভাগ্যের ঘটনা। কোনো প্রতিযোগিতা বা লটারি জেতা, গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাওয়া বা অপ্রত্যাশিতভাবে পুরনো ঋণ ফিরে পাওয়া ধনপ্রাপ্তির লক্ষণ হতে পারে। আধ্যাত্মিক অনুভূতি। ধনপ্রাপ্তির আগে অনেকে আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করেন। মনে প্রশান্তি। জীবনে বিভিন্ন দুশ্চিন্তা ও হতাশা কমে গিয়ে এক ধরনের মানসিক শান্তি অনুভূত হয়। আত্মবিশ্বাস বৃদ্ধি। মানুষের মধ্যে নিজেকে নিয়ে আত্মবিশ্বাস বেড়ে যায়। তারা মনে করে শীঘ্রই তাদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। অলৌকিক অভিজ্ঞতা। কেউ কেউ অলৌকিক ঘটনা যেমন অদ্ভুত আলো দেখা বা অজানা কোনো কণ্ঠ শুনতে পান। পরিবেশগত লক্ষণ। পরিবেশ বা প্রকৃতির মধ্যেও কিছু লক্ষণ দেখা যায় যা ধনপ্রাপ্তির পূর্বাভাস দিতে পারে। পাখির আচরণ। বিশেষ কোনো পাখি যেমন পায়রা বা শালিক বাড়ির সামনে এসে বসে বা গান গায়, তাহলে সেটি শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। আকাশের চিহ্ন। পরিষ্কার আকাশে রঙিন মেঘ বা ইন্দ্রধনু দেখা যেতে পারে। প্রাকৃতিক ঘটনা। অপ্রত্যাশিতভাবে ঝর্ণার মতো জায়গা থেকে জল বা গাছের ফলন বৃদ্ধি পাওয়া ধন আগমনের সংকেত হতে পারে। শরীরের চিহ্ন বা সংকেত। মানুষের শরীরেও ধনপ্রাপ্তির লক্ষণ দেখা যেতে পারে। কাঁপুনির অনুভূতি। হাত বা চোখের বিশেষ অংশে কাঁপুনি অনুভব হলে সেটিকে শুভ সংকেত বলা হয়। তৃষ্ণা বা ক্ষুধার পরিবর্তন। অপ্রত্যাশিতভাবে অতিরিক্ত তৃষ্ণা বা ক্ষুধা অনুভূত হলে সেটিও লক্ষণ হতে পারে। গায়ের ত্বকে পরিবর্তন। কেউ কেউ বলেন ত্বকে আলাদা উজ্জ্বলতা দেখা যায় বা শরীর হালকা অনুভব হয়। দৈব ঘটনার মাধ্যমে সংকেত।
কিছু মানুষ বিশ্বাস করেন যে ধনপ্রাপ্তির আগে দৈব ঘটনা ঘটে। উপহার পাওয়া, কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে মূল্যবান উপহার পাওয়া ধনপ্রাপ্তির আগাম লক্ষণ হতে পারে। অপ্রত্যাশিত সাহায্য, কোনো অপরিচিত ব্যক্তি বা পুরনো বন্ধুর সাহায্য পেয়ে জীবনযাত্রায় উন্নতির সম্ভাবনা তৈরি হয়। দুর্ভাগ্য থেকে মুক্তি, পূর্বে যে ধরনের সমস্যা বা বাধা ছিল তা হঠাৎ করে দূর হয়ে যেতে পারে। আচরণগত পরিবর্তন, মানুষের মধ্যে আচরণগত কিছু পরিবর্তনও লক্ষণীয় হতে পারে। কাজে মনোযোগ বৃদ্ধি, কেউ হয়তো হঠাৎ কাজের প্রতি বেশি মনোযোগী হয়ে উঠেছে। উদ্যম ও আশাবাদ, জীবনে নতুন উদ্যম ও আশাবাদ জন্ম নিতে পারে। সৃজনশীলতা বৃদ্ধি, সৃষ্টিশীল কাজে আগ্রহ বেড়ে যাওয়া বা নতুন কিছু শেখার ইচ্ছা জাগা ধনপ্রাপ্তির লক্ষণ হতে পারে। সামাজিক সম্পর্কের উন্নতি, ধনপ্রাপ্তির আগে মানুষ তার চারপাশের সামাজিক পরিবেশও কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করতে পারে। পরিবারের মধ্যে শান্তি, পরিবারে ঝগড়া বা কলহ কমে গিয়ে এক ধরনের শান্তি ফিরে আসে। বন্ধুত্বের পুনরুদ্ধার, পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ যোগাযোগ হওয়া বা নতুন বন্ধুত্ব গড়ে ওঠা জীবনে ধন আগমনের ইঙ্গিত হতে পারে। ভাগ্যসূচক সংকেত, বিভিন্ন সংস্কারে ভাগ্যসূচক কিছু সংকেতের কথা উল্লেখ করা হয়েছে যা ধনপ্রাপ্তির আগে ঘটে। লাল বা সোনালি রঙের উপস্থিতি, অপ্রত্যাশিতভাবে লাল বা সোনালি রঙের বস্তু সামনে আসা শুভ সংকেত হতে পারে। মুদ্রা শব্দ, হঠাৎ করে কোনো অদ্ভুত স্থানে মুদ্রার শব্দ শুনতে পাওয়া ধন আগমনের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। আধ্যাত্মিক বা জ্যোতিষশাস্ত্রের ইঙ্গিত, জ্যোতিষশাস্ত্র ও আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী ধনপ্রাপ্তির আগে গ্রহ নক্ষত্রের অবস্থানও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাহু ও কেতুর প্রভাব, জ্যোতিষশাস্ত্রে রাহু ও কেতুর সঠিক অবস্থান ধনপ্রাপ্তির সম্ভাবনা বাড়ায়। শুভ যোগ, কেউ যদি ধনলক্ষ্মী যোগ বা কুবের যোগে জন্মগ্রহণ করে তাহলে জীবনে ধনপ্রাপ্তির সম্ভাবনা বেশি। মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব, মঙ্গল গ্রহ শক্তিশালী হলে মানুষ কর্মত হয়ে ওঠে এবং ধনলাভের পথ তৈরি হয়। বৃহস্পতির অবস্থান অর্থের সমৃদ্ধির ইঙ্গিত দেয়। লক্ষণগুলোর অনেকটাই বিশ্বাস, সংস্কার বা অভিজ্ঞতার উপর করে ভিত্তি করে। বাস্তব জীবনে ধনপ্রাপ্তির জন্য পরিশ্রম, সততা এবং সঠিক পরিকল্পনা অত্যন্ত জরুরি। তবে মানুষের জীবনে কখন কি ঘটে তা কেউ বলতে পারবে না, যা তাকে অপ্রত্যাশিতভাবে ধনী হতে সাহায্য করে। এগুলোকে শুধু বিশ্বাস করে বসে থেকে লাভ নেই, বরং বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টাও করতে হবে। তাহলে আপনি অবশ্যই একদিন বিশাল ধনলাভ করতে পারবেন। ধন্যবাদ।